দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট মডেল থানার ভিতরে এবং সেখানে ফকিরহাট মডেল থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি এই মাছটি আসলে তিনি কিভাবে আটক করেছেন।
আমরা সংবাদ পাই যে বিশ্ব রোডে এখানে একটা ট্রাক মাছ ভর্তি আছে, এখানে ওখানে রয়েছে। এই সংবাদের ভিতরে যাই আমরা, যে এখানে একটা ওই পরিত্যক্ত অবস্থা এখানে পাই, লোকজন পাইনি আমরা। পরবর্তীতে আমরা এই জিনিসটা আমরা যাই, আমরা এখানে গিয়ে প্রপারলি এটা জব্দ করি। পরবর্তীতে মৎস্য কর্মকর্তা এন্ডও আসেন, আসার পরে মাছগুলো যেহেতু পচনশীল বিষয় আছে, মাছগুলো পচে যাবে, তখন ওনারা আসেন, ওনারা এসে আমরা ওনাদের কাছে মাছগুলো হস্তান্তর করি। হস্তান্তর করার পরে ওনারা যেগুলো যেহেতু পচনশীল দ্রব্য, এটা নষ্ট হয়ে যাবে, বিনষ্ট, সেজন্য ওনারা এটা নদীতে অবমুক্ত করেন।
মাছটি কখন এই অভিযানটি পরিচালনা করেছেন আপনারা?
এটা 6টা নাগাদ।
6টা নাগাদ। 6টা থেকে এখন তো রাত অনেক, মানে এত সময় কেন লেগেছে?
এটা তো একটু প্রসিডিউর লাগে, ওনারা আসছেন, আমরা সবাই আসছি, আসা একটা প্রসিডিউর ব্যাপার আছে, প্রসিডিউর করতে লেগেছে।
যে কারণেই সময়টা বেশি লেগে গেছে।
সময় লেগেছে।
এই মাছ অবমুক্ত করার সময় মৎস্য অফিসের ফিল্ড অফিসার আমাদের শুভ এখানে উপস্থিত ছিল। আমরা শুভর কাছে জানতে চাচ্ছি যে সে কখন কিভাবে এটা জানতে পেরেছে এবং এই মাছটি আসলে সর্বশেষ যে অবস্থার অবমুক্ত করা হয়েছে সে সম্পর্কে।
আমাদের যখন ইনফর্ম করে, আসলে আমরা ফিল্ডেও কাজ করি। আমার যে স্যার আছেন, উনি হচ্ছে জয়েন করার পরে উনি একটা ট্রেনিং এ প্রায় 15 দিনের একটা ট্রেনিং এর জন্য ঢাকায় অবস্থান করছে। তাই কিছু জিনিসের কিছু প্রসেসিং বিষয় আছে, একটা জিনিস ধরলে হবে না, ওই জিনিসটা বৈধ না অবৈধ এটার জাস্টিফাইড করার কিছু বিষয় থাকে যে কি কারণে এই মাছটা জব্দ করা হয়েছে। আমরা পরবর্তীতে দেখছি মাছ আসলে জব্দ করার পরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নদীর যে রেণুপোনা, এই রেণুপোনাগুলো আসলে অবৈধ, মানে সরকারিভাবে অবৈধ। কারণ এই রেণুপোনা আরোহণ করা হচ্ছে সরকারিভাবেই বিধিনিষেধ আছে। তারপরে পর্যবেক্ষণ যাচাই বাছাই করে যখন এই মাছগুলো ধরা হয়েছে, তারপর আমাদের যখন জানাইছে, আমরা তাদের সাথে এসে কথা বলছি। কথা বলে আসলে দেখতে পাচ্ছি যে এই নদীর এই পোনাগুলো যেহেতু অবৈধ, আর এই জিনিসটা জীবন্ত একটা জীব, আসলে একটা প্রাণী, তো তা আমরা তো এটাকে মেরে ফেলার রাইটস রাখি না, কিংবা এটা কোনোভাবেই মারা না যাক আমরা সেটাই চাই। তার কারণে আমরা এগুলো স্থানীয় আমরা একটা সিদ্ধান্ত নিই, মৎস্য অফিস এবং আইন শৃঙ্খলা বাহিনীর আমাদের স্যার আছে, ওসি স্যার আছেন, ওনার সহযোগিতায় আমরা একটা সিদ্ধান্ত নিই যে এগুলো তাহলে কি করা যাবে, যেহেতু অবৈধ জিনিস তো এখন সেহেতু হচ্ছে উন্মুক্ত জলাশয়ে এগুলো হচ্ছে ছেড়ে দিতে হয়, কারণ কোনো ব্যক্তি মানুষ যেন এর মানে সংস্পর্শে না আসে।
মানে এখানে কতটি ড্রাম আটক হয়েছে?
এটাই আমরা এসে যখন দেখছি 15টি ড্রাম, স্যার আমাদের বলছে, আমরা এসে পেয়েছি মাছ ভর্তি সহ পানি সহ 15টি ড্রাম আমরা পেয়েছি। সেই 15টি ড্রামই আমরা এই পাশে যে আমাদের ফকিরহাটের যে ভৈরব নদী আছে, এই নদীতে আমরা এই মাছগুলো অবমুক্ত করেছি। আর পরবর্তীতে যে কার্যক্রম আছে আমরা শেষ করে আপনাদের জানাবো।
অসংখ্য ধন্যবাদ শুভকে। এবং আমি ওসি সাহেবকে সর্বশেষ যে বিষয়টি জানতে চাচ্ছি, এর সাথে যারা জড়িত তাদের কি আসলে আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে কিনা?
না, না, এদের সাথে এদেরকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি।
যে কারণে এই প্রসিডিওর আমাদের আঘাত হচ্ছে। তো তদন্ত রয়েছে, আমাদের তদন্ত
মানে শুধুমাত্র গাড়িটি আপনারা আটক করেছেন?
হ্যাঁ, গাড়ি আটক করেছে।
গাড়ির যে হেল্পার ড্রাইভার?
না, এদেরকে আটক করা সম্ভব হয়নি।
সম্ভব হয়নি, শুধু গাড়িটি আটক করেছেন এবং গাড়ি 15টি ড্রাম
গাড়ির সাথে ড্রাম ছিল, 15 ড্রাম সহ মাছ ছিল, এইসব আটক করা হয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন ফকিরহাট মডেল থানা পুলিশ এক ট্রাক অবৈধ রেণুপোনা তারা ধরেছে এবং সেই রেণুপোনাটি যেহেতু আসলে জীবিত, সেহেতু তারা এটিকে অবমুক্ত করবে। এই মুহূর্তে দেখছেন যে স্থানীয় বা যারা বাসিন্দা আছেন তারাও আসলে দেখতে এসেছেন। এখানে মৎস্য অফিসের কর্মকর্তারা রয়েছেন এবং ফকিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার উপস্থিতিতেই এই মাছটি অবমুক্ত করা হবে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ট্রাকে যে মাছগুলো আসলে আটক হয়েছে, প্রথমত এখানে সন্দেহের ভিত্তিতে, গোপন সংবাদের ভিত্তিতে ফকিরহাট থানা পুলিশ অভিযান চালিয়ে এই মাছগুলোকে আটক করে এবং পার্শ্ববর্তী এই মুহূর্তে সেই মাছগুলোকে সেই যে মাছ যে পটে রয়েছে সেই পট থেকে নামানো হচ্ছে ট্রাক থেকে এবং কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন যে ভৈরব নদীতে এটিকে অবমুক্ত করা হবে। যেহেতু মাছগুলো আসলে জীবিত রয়েছে, সেহেতু মাছগুলোকে ফেলে নষ্ট না করে তারা নদীতে ছেড়ে দিবে। এই সিদ্ধান্তটি নিয়েছে ফকিরহাট মৎস্য অফিস এবং ফকিরহাট মডেল থানা, থানা পুলিশ, মডেল থানার যিনি অফিসার ইনচার্জ, তার মাধ্যমেই এই মাছটিকে ভৈরব নদীতে, পার্শ্ববর্তী ভৈরব নদীতে অবমুক্ত করা হবে। এবং এখানে আপনারা দেখছেন যে আসলে স্বেচ্ছাসেবীরা কিন্তু আসলে কাজ করছে এবং তারা স্বেচ্ছায় শ্রম দিয়েই আসলে এটি করছেন, কারণ এটি যেহেতু জীবিত মাছ, সেহেতু এটিকে নষ্ট করে দেশের সম্পদ যাতে নষ্ট না হয়, সে কারণেই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। দর্শক, তাহলে আপনারা দেখতে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যেই সেই অবমুক্তের কাজটি ফকিরহাট মডেল থানা এবং মৎস্য কর্মকর্তারা তারা করবেন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে ফকিরহাট মডেল থানা থেকে কিন্তু যে 15টি ড্রাম আটক করা হয়েছে, তার ছয়টি এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাকিগুলো ভ্যানে করেই পার্শ্ববর্তী যে ভৈরব নদী, সেই ভৈরব নদীতে কিছুক্ষণের মধ্যেই এই মাছটি অবমুক্ত করা হবে। যে আটককৃত যে মাছটি, সেই মাছটি এই মুহূর্তে অবমুক্ত করা হচ্ছে এবং যেহেতু নদীতে এই মুহূর্তে ভাটা চলছে, সে কারণে আসলে পানি অনেক নিচের স্তরে নেমে গেছে এবং পাড়ে অনেক কর্দমাক্ত, যেখানে হাঁটুর উপরে এই কাদা, যে কারণে এখান থেকে আপনাদের সেই অবমুক্ত করাটি হচ্ছে, একদম ব্রিজের উপর থেকে ঢেলে দেওয়া হচ্ছে। আপনারা সেটি দেখছেন, এটি ফকিরহাট মডেল থানার পার্শ্ববর্তী যে ব্রিজটি, সেই ব্রিজের উপর থেকেই এই অবমুক্তটির কাজ চলছে এবং এখানে কিন্তু এলাকার জনসাধারণ এবং প্রশাসনের উপস্থিতিতেই এই অবমুক্তির কাজটি করা হচ্ছে। এবং এই অভিযানটি আসলে কিভাবে পরিচালনা হয়েছে এবং যেখান থেকে পরিচালনা হয়েছে এবং কি পরিমাণ মাছের সংখ্যা সেটি আপনাদের পরবর্তী উপজেলা মৎস্য অফিস এবং যিনি ফকিরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সাক্ষাৎকারেই আপনাদের জানিয়ে দেওয়া হবে আসলে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে সেই মাছগুলো অবমুক্ত করা হচ্ছে। সেখান থেকেই আপনাদের সাথে রয়েছি। এলাকার যারা জনসাধারণ, তাদেরই উপস্থিতিতেই এই মাছটি অবমুক্ত করা হচ্ছে এবং অনেক সংখ্যক মানুষ কিন্তু এখানে ইতিমধ্যে এই অবমুক্ত যেখানে করা হচ্ছে এই অবমুক্তটি দেখতে তারা এসেছেন। মাছগুলো মারা গেছে, সেই মাছের চিত্রটি একটু দেখাচ্ছি। আসলে মাছ তো নেই, সব তো মরা।
না, ওগুলো তো ছাড়িয়ে দেওয়া হয়েছে, মরা তো রয়ে গেছে।
ও। যেগুলো জ্যান্ত ওগুলো পড়ে গেছে, মরাগুলো থেকে গেছে তাই।
মরাগুলো তলে আর জ্যান্তগুলো সব হচ্ছে উপরে থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি শেখ হেলাল উদ্দিন, আমি এখানের বাসিন্দা, স্থানীয় বাসিন্দা। আমি শুনলাম ফকিরহাট থানাতে পুলিশ এখান থেকে এক ট্রাক চিংড়ি মাছের রেণুপোনা জব্দ করছে, তাই এখানে অবমুক্ত করছে। তাই আমি আগে কখনো দেখিনি, তাই প্রথম দেখতেছি। যাই হোক, এখানে এখন অবমুক্ত করা হবে।